সেন্ট্রাল ফোর্স মানে BJP নয়, আর স্টেট ফোর্স মানে TMC নয়। পুলিশ কাজ করে, প্রশাসন কাজ করে, এটাই ওদের পরিচয়। পুলিশকে আপনারা জুতো দিয়ে আঘাত করেন। হ্যাঁ, 21-এর মঞ্চ থেকে এই কথাই বলেন mamata banerjee। কিন্তু এখান থেকে উঠছে প্রশ্ন, তিনি কি কোথাও গিয়ে Anubrata Mondal কে ঠুকলেন নাকি, তার নিশানায় বিরোধীরা? এক ঝলকে আগে আপনাদের শোনাই কি বলেছেন তৃণমূল সুপ্রিমো, শুনুন।
সেন্ট্রাল ফোর্স মানে BJP নয়, স্টেট ফোর্স মানে তৃণমূল নয়। পুলিশ কাজ করে, প্রশাসন কাজ করে ইম্পার্শিয়ালি, এটা ওদের সবচেয়ে বড় পরিচয়। পুলিশকে পর্যন্ত আপনারা জুতো দিয়ে আঘাত করেন, তার পরিবারকে গালাগালি দেন, তার মা বোনদের গালাগালি দেন, সকলকে গালাগালি দেন, লজ্জা করে না আপনাদের?
আসলে বিগত দিনে Mamata Banerjee র সঙ্গে ভাই Kesto র বেশ কিছুটা দূরত্ব তৈরি হয়েছে। এমনকি 21শে জুলাইয়ের প্রস্তুতি সভাতে Anubrata Mondal এলে তাকে নাকি ঢুকতে দেওয়া হয়নি বলেও শোনা গিয়েছিল। আবার Anubrata Mondal এর সঙ্গে আইসের ভাইরাল কথোপকথন নিয়েও শোরগোল পড়েছিল বাংলার রাজনীতিতে। 21-এর মঞ্চ থেকে TMC supremo বলেন, সেন্ট্রাল ফোর্স মানে BJP র নয় আর স্টেট ফোর্স মানে TMC র নয়। পুলিশ কাজ করে, প্রশাসন কাজ করে, এটাই ওদের পরিচয়। পুলিশকে আপনারা জুতো দিয়ে আঘাত করেন, তার পরিবারকে গালাগালি দেন, মা বোনেদের গালাগালি দেন, লজ্জা করে না আপনাদের? কি বলছেন mamata banerjee, শুনবো।
সেন্ট্রাল ফোর্স মানে BJP নয়, স্টেট ফোর্স মানে তৃণমূল নয়। পুলিশ কাজ করে, প্রশাসন কাজ করে ইম্পার্শিয়ালি, এটা ওদের সবচেয়ে বড় পরিচয়। পুলিশকে পর্যন্ত আপনারা জুতো দিয়ে আঘাত করেন, তার পরিবারকে গালাগালি দেন, তার মা বোনদের গালাগালি দেন, সকলকে গালাগালি দেন, লজ্জা করে না আপনাদের? তাই মনে রাখবেন, এই দেখুন ইউনিয়ন হোম মিনিস্টার এবার আমাদের কাছে একটা চিঠি পাঠিয়েছে 7ই জুলাই, এই 11ই জুলাই, তাতে বলছে the same subject, ভালো করে শুনুন, indicating the list of nodal officers of the central force who should be contacted by the state government. Why central force? এখানে স্টেট ফোর্স কাজ করবে, why central force? আগে পহেলগাঁও সামলাও, কাশ্মীরকে পাহারা দাও, বর্ডারকে পাহারা দাও। অনুপ্রবেশকারী তো তোমরা ঢোকাও, ওটা তো আমাদের হাতে নেই, কাস্টমস আমাদের হাতে নেই, সেন্ট্রাল এক্সাইজ আমাদের হাতে নেই, রেল আমাদের হাতে নেই, সিভিল অ্যাভিয়েশন আমাদের হাতে নেই, বর্ডার আমাদের হাতে নেই। কি ভেবেছো ইডি আর সিবিআই পাঠিয়ে সবাইকে ধরবে আর সবাইকে জেলে পাঠাবে?
প্রসঙ্গত বলি, সুকান্ত মজুমদার মে মাসে সোশ্যাল মিডিয়ায় একটা অডিও ক্লিপ পোস্ট করেছিলেন, যেখানে দুই ব্যক্তির কণ্ঠস্বর শোনা গিয়েছিল। অডিও ক্লিপে এক ব্যক্তি নিজেকে Anubrata Mondal বলে দাবি করেছিল। যদিও সেই অডিও ক্লিপের সত্যতা যাচাই করেনি Aaj Tak Bangla. পুলিশ সূত্রে জানা গিয়েছিল, Anubrata Mondal এর বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 75, 132, 224 এবং 351 ধারায় মামলা রুজু করা হয়। কি বলা হয়েছিল সেই অডিও ক্লিপে, আসুন শুনি।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপনি কি বলছেন?
আমি Anubrata Mondal বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা। বল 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 বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এই পরশু তো, কাল পরশু ডেপুটেশনের ডেট কর, বার করে 13,000 বোলপুরের লোক হয়েছে না,
13,000,
12,000 লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
কথা বলেছি তোর মাকে ইচ্ছা হচ্ছে রে, আর বউকে এই খানকি ছেলে কবে দিবি
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মা তোর ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন ডেট কর। ওকে অফিস থেকে, ওই ঘর থেকে বার করার দায়িত্ব আমার। দেখ রাস্তা করে ধর তো, ধর এটা ফোনে ধর। এসপি কে ফোন করছিস?
না না, আমাকে ফোন এসছে, ওরা বলে রেড করতে গেছে তো, রেড।
হ্যাঁ, তোর বাবা রেড করতে গেছে রে, তোর বউ।
সেন্ট্রাল ফোর্স মানে BJP নয় আর স্টেট ফোর্স মানে TMC নয়। পুলিশ কাজ করে, প্রশাসন কাজ করে, এটাই ওদের পরিচয়। পুলিশকে আপনারা জুতো দিয়ে আঘাত করেন। হ্যাঁ, 21-এর মঞ্চ থেকে এই কথাই বললেন mamata banerjee. কিন্তু এখান থেকেই উঠছে প্রশ্ন, তিনি কি কোথাও গিয়ে Anubrata Mondal কে ঠুকলেন নাকি, তার নিশানায় বিরোধীরা? কি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আসুন শোনাই আপনাদের আরেকবার, শুনুন।
সেন্ট্রাল ফোর্স মানে BJP নয়, স্টেট ফোর্স মানে তৃণমূল নয়। পুলিশ কাজ করে, প্রশাসন কাজ করে ইম্পার্শিয়ালি, এটা ওদের সবচেয়ে বড় পরিচয়।
পুলিশকে পর্যন্ত আপনারা জুতো দিয়ে আঘাত করেন, তার পরিবারকে গালাগালি দেন, তার মা বোনদের গালাগালি দেন, সকলকে গালাগালি দেন, লজ্জা করে না আপনাদের? সেন্ট্রাল ফোর্স মানে BJP নয়, স্টেট ফোর্স মানে তৃণমূল নয়। পুলিশ কাজ করে, প্রশাসন কাজ করে ইম্পার্শিয়ালি, এটা ওদের সবচেয়ে বড় পরিচয়। পুলিশকে পর্যন্ত আপনারা জুতো দিয়ে আঘাত করেন, তার পরিবারকে গালাগালি দেন, তার মা বোনদের গালাগালি দেন, সকলকে গালাগালি দেন, লজ্জা করে না আপনাদের? তাই মনে রাখবেন, এই দেখুন ইউনিয়ন হোম মিনিস্টার এবার আমাদের কাছে একটা চিঠি পাঠিয়েছে 7ই জুলাই, এই 11ই জুলাই, তাতে বলছে the same subject, ভালো করে শুনুন, indicating the list of nodal officers of the central force who should be contacted by the state government. Why central force? এখানে স্টেট ফোর্স কাজ করবে, why central force? আগে পহেলগাঁও সামলাও, কাশ্মীরকে পাহারা দাও, বর্ডারকে পাহারা দাও। অনুপ্রবেশকারী তো তোমরা ঢোকাও, ওটা তো আমাদের হাতে নেই, কাস্টমস আমাদের হাতে নেই, সেন্ট্রাল এক্সাইজ আমাদের হাতে নেই, রেল আমাদের হাতে নেই, সিভিল এভিয়েশন আমাদের হাতে নেই, বর্ডার আমাদের হাতে নেই। কি ভেবেছো ইডি আর সিবিআই পাঠিয়ে সবাইকে ধরবে আর সবাইকে জেলে পাঠাবে? সেন্ট্রাল ফোর্স মানে BJP নয়, স্টেট ফোর্স মানে তৃণমূল নয়।
আসলে বিগত দিনে Mamata banerjee র সঙ্গে ভাই কেষ্টর বেশ কিছুটা দূরত্ব তৈরি হয়েছে। এমনকি 21শে জুলাইয়ের প্রস্তুতি সভাতে Anubrata Mondal এলে তাকে নাকি ঢুকতে দেওয়া হয়নি বলেও শোনা গিয়েছিল। আবার Anubrata Mondal এর সঙ্গে আইসির ভাইরাল কথোপকথন নিয়েও শোরগোল পড়েছিল বাংলার রাজনীতিতে। 21-এর মঞ্চ থেকে TMC সুপ্রিমো বলেন, সেন্ট্রাল ফোর্স মানে BJP নয় আর স্টেট ফোর্স মানে তৃণমূল নয়। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.